My dear students, তোমাদের কাছে অফিসিয়ালি আজকে ঘোষণা করছি, আমরা মোটামুটি একটা সেট আপ রেডি করেছি। তো আগামী সপ্তাহ থেকে net এবং সেট যারা যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য একদিন করে লাইভ ক্লাস আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু থাকছে। সেইটা হচ্ছে ঠিক রবিবার আটটা থেকে। net এবং সেট যারা যারা প্রিপারেশন নিচ্ছ, নিউ কামার্স, সপ্তাহে একদিন ক্লাস রাখছি রাত্রির আটটা থেকে। সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে, আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সোমনাথ পাল ক্লাসেস, সেই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা ইন ডিটেলস ক্লাস শিডিউল রাত্রির আটটা থেকে নেট সেট যারা প্রিপারেশন নিচ্ছ তারা পেয়ে যাবে। তো এই রকম বিষয় যারা প্র্যাকটিস করছো তারা কিন্তু অবশ্যই ফলো আপ করতে থেকো যে আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সোমনাথ পাল ক্লাসেস, সেই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ইন ডিটেলস আমরা ক্লাস নেব ধীরে ধীরে ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসকে আইডেন্টিফাই করা থেকে শুরু করে ইন ডিটেলস ক্লাস প্রগ্রেস সমস্ত কিছু কিন্তু আলোচনা করা হবে। তো তোমরা আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে ফলো আপ করো। net এবং সেট ক্লাস, net এবং সেট ক্লাস যারা পাচ্ছ তারা হচ্ছে রবিবার রাত্রির আটটা থেকে, সপ্তাহে একদিন, আস্তে আস্তে বাড়াবো কারণ এখন একটু থমথমে। এবং মক টেস্ট যারা দিতে চাও তারা আমাকে কমেন্ট করে জানিও, তাদের জন্য আমি পিডিএফ সেট অলরেডি রেখে দিয়েছি। তো যারা যারা শনিবার রাত্রির আটটা থেকে কিন্তু আমাদের সরি রবিবার রাত্রির আটটা থেকে net এবং সেট অনলাইন ক্লাস কিন্তু শুরু হবে।